মিথ্যা কথা কইয়া আমার পোলা আমার এই বৃদ্ধাশ্রমে রাইখা গেছিল। আমার পায়ে অনেক বেদনা, বিষ বেদনায় বাঁচি না মনুরা। এই বিষ বেদনায় কিডনি রোগী আমি, বিষ বেদনায় পা ফুইল্লা ডোম। এক এলাকা থেকে এরা আরেক এলাকায় বাসা চেঞ্জ করবো। আমারে কইছিল যে বাসা চেঞ্জ করলে তোমার অনেক কষ্ট হইব মা, আমগো তো এই শহরে কেউ নাই, কার বাসায় থাকবা তুমি? একটা বাসায় তোমারে আমি দিয়া যাই, জায়গাটা অনেক সুন্দর, ওইখানে অনেক তোমার বয়সী মানুষেরা থাকে। দশ বারো দিন পরে গুছগাছ শেষ হইলে তোমার আর লইয়া যা মনে। বাবা গো, আমি তো বুঝি নাই এটা যে বৃদ্ধাশ্রম, আমি তো বুঝি নাই। ওই দশ দিন আর আজকার চার বছর, আজকার চার বছর। তোমরা কইবা যে আমি আমি কানলে আমার আমার চোখের পানি হয় না কেন? বাবা রে, অতি শোকে কাতর আমি, চোখের পানিও হয় না এখন আর। কষ্টটা কেমনে কমু? পোলা, আপন পেটের পোলা, নিজের পোলা, নিজের পোলা। দশ বছর বিয়ার দশ বছর পরে ওর বাপ মরছে। এরপরে আমি আর বিয়া করি নাই। ওর দিকের তাকাইয়া মানুষের বাসায় বান্দিগিরি খাটছি, ওরে বড় করছি, নিজে না খায়া ওরে পড়াইছি। আজকা হ্যাঁ এত পাশ দিছে, এত পাশ করছে আমার পোলায়, আজকে এত ভালো জায়গায় আছে, আমার একটা থাকনের জায়গা নাই। ওর ওর এত বড় ফ্ল্যাটে, চার রুমের ফ্ল্যাটে ও আমার জায়গা হইল না। আমার নাই ভাই, নাই বোন, নাই কোনো।